Black Sea উপকূলে রাশিয়ার দুটি তেলবাহী জাহাজ থেকে তেল ছড়িয়ে পড়ায় জরুরি অবস্থা ঘোষণা করেছেন দেশটির উপকূলীয় ক্রাসনোদর অঞ্চলের গভর্নর ভেনিয়ামিন কন্দ্রাতিয়েভ। বুধবার স্থানীয়ভাবে জরুরি অবস্থা জারি করেন তিনি। উদ্ধারকর্মীরা জানান, তেল ছড়িয়ে পড়া ঠেকাতে ক্রাসনোদরের ৪,০০০ স্বেচ্ছাসেবীর সাথে দেশের বিভিন্ন অঞ্চলের উদ্ধারকর্মীরাও কাজ করছেন। পরিবেশ বিশেষজ্ঞদের আশঙ্কা, ক্রাসনোদর এলাকায় তেল ছড়িয়ে পড়া বন্ধ করতে এক মাসেরও বেশি সময় লাগতে পারে।
Black Sea এলাকায় ঝড়ের কবলে পড়ে রাশিয়ার দুটি তেলবাহী জাহাজ থেকে তেল নিঃসরণ শুরুর 10 দিন পরে উদ্ধার কাজে গতি আনতে জরুরি অবস্থা জারির ঘোষণা দিয়েছেন ক্রাসনোদর অঞ্চলের গভর্নর। ডলফিনের অভয়ারণ্য বলে পরিচিত ক্রাসনোদর ক্রাই অঞ্চলে তেল ছড়িয়ে পড়া ঠেকাতে এরই মধ্যে অতিরিক্ত উদ্ধারকর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছেন গভর্নর ভেনিয়ামিন কন্দ্রাতিয়েভ। রুশ কর্তৃপক্ষের বরাত দিয়ে রয়টার্স জানায়, 15ই ডিসেম্বর তীব্র ঝড়ের কবলে পড়ে 29 জন ক্রু সহ ভলগোনেফ 212 ও ভলগোনেফ 239 নামের দুটি ট্যাঙ্কার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। Black Sea এবং আজব সাগরের মাঝামাঝি কের্চ প্রণালীতে এই দুর্ঘটনা ঘটে। ঘটনার ভিডিও ফুটেজে দেখা যায়, ডুবে যাওয়া ট্যাঙ্কারগুলো থেকে তেল ছড়িয়ে পড়ছে। এই ট্যাঙ্কারগুলো প্রায় ৪,২০০ টন পর্যন্ত তেল বহন করতে সক্ষম। তেল ছড়িয়ে পড়া ঠেকাতে ডেপুটি প্রধানমন্ত্রী ভিতালি সাভেলিয়েভকে প্রধান করে একটি বিশেষ দল গঠনের নির্দেশ দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পরিবেশ বিশেষজ্ঞদের আশঙ্কা, ক্ষতিগ্রস্ত জাহাজগুলোর তেল ছড়িয়ে পড়ার হার ঠেকাতে না পারলে ডলফিনের এই অভয়ারণ্য ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। স্থানীয় উদ্ধারকর্মীরা জানান, তেল ছড়িয়ে পড়া ঠেকাতে ক্রাসনোদরের ৪,০০০ স্বেচ্ছাসেবীর সাথে দেশের বিভিন্ন অঞ্চলের উদ্ধারকর্মীরা একযোগে কাজ করছেন। ইউক্রেনের সাথে যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়ার বিরুদ্ধে ঘোস্ট ফ্লিট ব্যবহার করে গোপনে তেল পরিবহনের অভিযোগ ওঠে। ঘোস্ট ফ্লিটে ব্যবহার করা অনুমোদনহীন ট্যাঙ্কারগুলো বেশিরভাগই ৫০ বছরেরও বেশি পুরনো। পরিবেশ বিশেষজ্ঞদের আশঙ্কা, ক্রাসনোদর এলাকায় তেল ছড়িয়ে পড়া বন্ধে এক মাসেরও বেশি সময় লাগতে পারে। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।